একটি বিশেষ ঘোষণা। আজ দুপুরে একটি রেশন দোকানের ইপস মেশিন, অর্থাৎ যে যন্ত্রের সাহায্যে রেশনের মাল বিলি বন্টন করা হয় সেই মেশিন এবং একটি কালো রঙের জ্যাকেট সহ একটি ব্যাগ যদি কেউ পেয়ে থাকেন, nine seven three two eight two eight seven three seven এই নম্বরে ফোন করে জানালে ইপস মেশিনের মালিক উপকৃত হবেন। মেশিনটি ছিল লাবণী ক্লথ স্টোর্সের ব্যাগে। যোগাযোগ করিবার ঠিকানা রেশন ডিলার রফিকুল ইসলাম, বাগাচাড়া, নওদা, মুর্শিদাবাদ। ধন্যবাদ। একটি বিশেষ ঘোষণা। আজ দুপুরে একটি রেশন দোকানের ইপস মেশিন, অর্থাৎ যে যন্ত্রের সাহায্যে রেশনের মাল বিলি বন্টন করা হয় সেই মেশিন এবং একটি কালো রঙের জ্যাকেট সহ একটি ব্যাগ যদি কেউ পেয়ে থাকেন, nine seven three two eight two eight seven three seven এই নম্বরে ফোন করে জানালে ইপস মেশিনের মালিক উপকৃত হবেন। মেশিনটি ছিল লাবণী ক্লথ স্টোর্সের ব্যাগে। যোগাযোগ করিবার ঠিকানা রেশন ডিলার রফিকুল ইসলাম, বাগাচাড়া, নওদা, মুর্শিদাবাদ। ধন্যবাদ। একটি বিশেষ ঘোষণা। আজ দুপুরে একটি রেশন দোকানের ইপস মেশিন, অর্থাৎ যে যন্ত্রের সাহায্যে রেশনের মাল বিলি বন্টন করা হয় সেই মেশিন এবং একটি কালো রঙের জ্যাকেট সহ একটি ব্যাগ যদি কেউ পেয়ে থাকেন, nine seven three two eight two eight seven three seven এই নম্বরে ফোন করে জানালে ইপস মেশিনের মালিক উপকৃত হবেন। মেশিনটি ছিল লাবণী ক্লথ স্টোর্সের ব্যাগে। যোগাযোগ করিবার ঠিকানা রেশন ডিলার রফিকুল ইসলাম, বাগাচাড়া, নওদা, মুর্শিদাবাদ। ধন্যবাদ।